স্বর্ণ মানব সভ্যতার ইতিহাসে এক বিশেষ স্থান অধিকার করে আছে। প্রাচীনকাল থেকে স্বর্ণকে সম্পদ, সৌন্দর্য এবং ক্ষমতার প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। মুদ্রা, অলংকার ও শিল্পকর্ম তৈরিতে স্বর্ণের ব্যবহার লক্ষ্য করা যায়। এর স্থায়িত্ব, উজ্জ্বলতা এবং দুষ্প্রাপ্যতার কারণে স্বর্ণের মূল্য সবসময় উঁচুতে থেকেছে। বিভিন্ন সভ্যতায় স্বর্ণ অর্থনৈতিক লেনদেনের প্রধান মাধ্যম ছিল। আধুনিক যুগেও স্বর্ণ বৈশ্বিক অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং বিনিয়োগের নিরাপদ মাধ্যম হিসাবে পরিচিত। স্বর্ণের প্রতি মানুষের আকর্ষণ আজও অম্লান। স্বর্ণ উত্তোলন একটি অত্যন্ত জটিল ও শ্রমসাধ্য প্রক্রিয়া। এতে ভূগর্ভস্থ খনন, রাসায়নিক ব্যবহার এবং ভারী যন্ত্রপাতির প্রয়োজন হয়। এ কাজের সঙ্গে নানা ধরনের বিপদের ঝুঁকি থাকে, যেমন খনির ধস, বিষাক্ত গ্যাসের সংস্পর্শ এবং পরিবেশ দূষণ। আধুনিক প্রযুক্তি এখন স্বর্ণ উত্তোলনকে অনেকটাই নিরাপদ ও কার্যকর করেছে। উন্নত প্রযুক্তি, যন্ত্রপাতি এবং স্বয়ংক্রিয় পদ্ধতিতে ব্যবহার করে শ্রমিকের ঝুঁকি কমানো সম্ভব হচ্ছে। এছাড়া পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহারের ফলে প্রকৃতির ক্ষতি অনেকটা কমানো যাচ্ছে। ফলে স্বর্ণ উত্তোলন এখন আগের তুলনায় অনেক বেশি নিয়ন্ত্রিত ও নিরাপদ। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ভূতাত্ত্বিক বৈচিত্র্য লক্ষ্য করা যায়, যা মূলত ভূতত্ত্বের গঠন, শিলার ধরন ও প্রাকৃতিক পরিবর্তনের উপর নির্ভর করে। এসব বৈচিত্র্যের কারণে স্বর্ণের অবস্থানও অঞ্চলভেদে ভিন্ন হয়। স্বর্ণ সাধারণত আগ্নেয় শিলা, নদীর পলি এবং কিছু ক্ষেত্রে সেডিমেন্টারি শিলায় পাওয়া যায়। স্বর্ণের অবস্থান নির্ধারণের জন্য ভূতাত্ত্বিক জরিপ, ভূ রাসায়নিক বিশ্লেষণ এবং ভূপ্রকৌশলগত মানচিত্র ব্যবহার করা হয়। আধুনিক প্রযুক্তির সাহায্যে স্যাটেলাইট ইমেজিং ও ভূচক্রীয় জরিপও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এইসব পদ্ধতির মাধ্যমে স্বর্ণের সম্ভাব্য অবস্থান চিহ্নিত করে খনন কার্যক্রম পরিচালনা করা হয়, যা অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। ভূতাত্ত্বিক গবেষণার শুরুতে সংশ্লিষ্ট অঞ্চলের ভূতাত্ত্বিক মানচিত্র ও তথ্য বিশ্লেষণ করা হয়। এরপর সম্ভাব্য স্বর্ণের উপস্থিতি চিহ্নিত করতে মাঠ পর্যায়ে নমুনা সংগ্রহ করা হয়, যা মাটি, শিলা কিংবা নদীর বালু হতে নেওয়া হতে পারে। সংগৃহীত নমুনাগুলো পরীক্ষাগারে নিয়ে গিয়ে বিভিন্ন রাসায়নিক ও ভৌত পদ্ধতিতে বিশ্লেষণ করা হয়। এতে নমুনায় স্বর্ণের উপস্থিতি, ঘনত্ব ও পরিমাণ নির্ধারণ করা সম্ভব হয়। গবেষণার এই প্রতিটি ধাপ অত্যন্ত গুরুত্বের সাথে সম্পন্ন করা হয়, যাতে নির্ভুল তথ্য পাওয়া যায়। এই তথ্যের ভিত্তিতে পরবর্তী খনন বা অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়। খনির পরিকল্পনা একটি জটিল প্রক্রিয়া, যেখানে খনিজ সম্পদ উত্তোলনের জন্য উপযুক্ত পদ্ধতি নির্ধারণ করা হয়। ওপেন পিট খনি সাধারণত মাটির উপরে খোলা গর্ত তৈরি করে খনিজ উত্তোলন করা হয়, যেখানে বড় যন্ত্রপাতি ব্যবহার করা হয় এবং খনিজ স্তরগুলো পর্যায়ক্রমে খনন করা হয়। অপরদিকে আন্ডারগ্রাউন্ড খনিতে মাটির নিচে সুড়ঙ্গ বা শ্যাফট তৈরি করা হয়, খনিজ উত্তোলন করা হয়।
যা তুলনামূলকভাবে বেশি নিরাপত্তা ও প্রযুক্তিগত দক্ষতা দাবি করে। ওপেন পিট খনির নির্মাণ তুলনামূলকভাবে সহজ এবং খরচ কম হলেও পরিবেশগত প্রভাব বেশি হতে পারে। আন্ডারগ্রাউন্ড খনি সাধারণত গভীর খনিজ স্তরের জন্য ব্যবহৃত হয় এবং এতে ভূমির ক্ষয় কম হয়। পরিকল্পনার সময় খনিজের অবস্থান, পরিমাণ, পরিবেশগত ঝুঁকি এবং অর্থনৈতিক দিক বিবেচনা করা হয়। প্রতিটি পদ্ধতির নিজস্ব সুবিধা ও সীমাবদ্ধতা রয়েছে, যা খনির প্রকৃতির উপর নির্ভর করে নির্ধারিত হয়। স্বর্ণ সংগ্রহের প্রাথমিক ধাপগুলো প্রথমে ড্রিলিং বা খনন করা হয়, যাতে শিলার গভীর পৌঁছানো যায়। এরপর ব্লাস্টিং বা বিস্ফোরণের মাধ্যমে শক্ত শিলাকে ছোট ছোট টুকরোতে ভাগ করা হয়। এই বিস্ফোরণ নিয়ন্ত্রিতভাবে পরিচালিত হয়, যাতে আশেপাশের পরিবেশের ক্ষতি কম হয়। শিলা ভাঙার পর ছোট টুকরোগুলো সংগ্রহ করে পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হয়। এই প্রক্রিয়াগুলো অত্যন্ত সতর্কতার সাথে সম্পন্ন করা হয়, কারণ নিরাপত্তা ও পরিবেশগত দিকগুলো সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়। খনি শিল্পের শ্রমিকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা দক্ষতার সাথে বিভিন্ন যন্ত্রপাতি পরিচালনা করে, যা শিলা উত্তোলন প্রক্রিয়াকে সহজ ও কার্যকর করে তোলে। আধুনিক যন্ত্রপাতি যেমন ড্রিল, লোডার, ট্রাক ব্যবহার করে শ্রমিকরা নিরাপদে ও দ্রুত শিলা উত্তোলন করতে পারে। উত্তোলিত শিলা সাধারণত বড় বড় ট্রাকে করে খনি এলাকা থেকে পরিবহন করা হয়। পরিবহনের সময় শ্রমিকরা নিরাপত্তা বিধি মেনে চলে, যাতে দুর্ঘটনা ঝুঁকি কমে যায়। এই পুরো প্রক্রিয়ায় শ্রমিকদের সমন্বিত প্রচেষ্টা এবং প্রযুক্তির ব্যবহার খনি পরিচালনায় গতি ও দক্ষতা আনে। Ore Processing শিল্পে আধুনিক প্রযুক্তির ব্যবহার দিন দিন বাড়ছে। ক্রাশিং ও মিলিং এর মাধ্যমে বড় শিলাকে ছোট ছোট টুকরোতে ভেঙে ফেলা হয়, যা পরবর্তী ধাপে আরও সূক্ষ্মভাবে গুঁড়ো করা হয়। এতে উন্নত যন্ত্রপাতি যেমন জ ক্রাশার, বল মিল এবং রেমন্ড মিল ব্যবহৃত হয়। আধুনিক প্রযুক্তি ব্যবহারের ফলে উৎপাদন দক্ষতা বৃদ্ধি পায় এবং শক্তি সাশ্রয় হয়। স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ ব্যবস্থা ও উন্নত সেন্সর প্রযুক্তি প্রসেসিংয়ে আরও নির্ভুল ও কার্যকর করেছে। ফলে চূড়ান্ত পণ্যের মান বজায় থাকে এবং পরিবেশ দূষণও কম হয়। স্বর্ণ আলাদা করার জন্য যুগ যুগ ধরে নানা পদ্ধতি ব্যবহৃত হয়ে আসছে। প্রাচীনকালে সাধারণত পানিতে ধোয়ার মাধ্যমে নদীর তলদেশ থেকে স্বর্ণকণা ও সংগ্রহ করা হতো। গোল্ড প্যানিং পদ্ধতিতে বিশেষ ধরনের পাত্রে মাটি ও বালু নিয়ে তা পানিতে ধুয়ে স্বর্ণের ভারী কণাগুলো আলাদা করা হয়। আধুনিক যুগে বড় খনিতে উন্নত প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে, যেখানে মেশিন ও রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে স্বর্ণকে দ্রুত ও দক্ষতার সাথে আলাদা করা যায়। এসব প্রযুক্তি স্বর্ণ আরোহণকে আরও নিরাপদ ও কার্যকর করেছে। ঐতিহ্যবাহী পদ্ধতিগুলোর তুলনায় আধুনিক পদ্ধতিতে উৎপাদন অনেক বেশি ও পরিবেশের উপর প্রভাবও কম। স্বর্ণ উত্তোলনের আধুনিক পদ্ধতিগুলোর মধ্যে সায়ানাইড লিচিং অন্যতম জনপ্রিয়। এ প্রক্রিয়ায় সায়ানাইড দ্রবণে আকরিক দ্রবীভূত করে স্বর্ণ আলাদা করা হয়। কার্বন ইন পাল্প পদ্ধতিতে কার্বন কণার মাধ্যমে দ্রবীভূত স্বর্ণ সংগ্রহ করা হয়, যা পরে সহজেই পুনরুদ্ধার করা যায়। গ্র্যাভিটি সেপারেশন মূলত আকরিকের ঘনত্বের পার্থক্য কাজে লাগিয়ে স্বর্ণ পৃথক করা হয়।
এসব আধুনিক পদ্ধতি তুলনামূলকভাবে নিরাপদ, দক্ষ ও পরিবেশ বান্ধব। প্রযুক্তিগত উন্নতির ফলে উত্তোলনের খরচ কমেছে এবং উৎপাদনশীলতা বেড়েছে। তবে প্রতিটি পদ্ধতির নিজস্ব সীমাবদ্ধতা ও পরিবেশগত চ্যালেঞ্জ রয়েছে, যা ব্যবহারের আগে বিবেচনা করা জরুরি। স্বর্ণ পরিশোধন একটি জটিল ও সূক্ষ্ম প্রক্রিয়া, যেখানে অপরিশোধিত স্বর্ণকে বিভিন্ন ধাপে বিশুদ্ধ করা হয়। প্রথমে ডোরে বার তৈরি করা হয়, যা মূলত খনি থেকে সংগৃহীত অপরিশোধিত স্বর্ণ ও রূপার মিশ্রণ। এরপর এই ডোর বারকে উচ্চ তাপমাত্রায় গলিয়ে রাসায়নিক পদ্ধতিতে অন্যান্য ধাতু ও অশুদ্ধতা আলাদা করা হয়। পরবর্তী ধাপে ইলেকট্রোলাইটিক বা রাসায়নিক পরিশোধনের মাধ্যমে স্বর্ণের বিশুদ্ধতা আরও বাড়ানো হয়। এ প্রক্রিয়া শেষে 99.99% বিশুদ্ধ স্বর্ণ উৎপাদিত হয়, যা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী সবচেয়ে উচ্চ মানের স্বর্ণ হিসাবে গণনা হয়। এই বিশুদ্ধ স্বর্ণ বিভিন্ন শিল্প, অলংকার ও বিনিয়োগের জন্য ব্যবহৃত হয়। বিশ্বের শীর্ষ স্বর্ণ উৎপাদনকারী দেশগুলোর মধ্যে চীন, অস্ট্রেলিয়া, রাশিয়া, যুক্তরাষ্ট্র এবং কানাডা অন্যতম। চীন বিগত কয়েক বছর ধরে সর্বোচ্চ স্বর্ণ উৎপাদনকারী দেশ হিসাবে অবস্থান করছে, যেখানে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে খনি থেকে স্বর্ণ উত্তোলন করা হয়। অস্ট্রেলিয়ার খনি শিল্পে পরিবেশ বান্ধব প্রযুক্তির ব্যবহার এবং দক্ষ শ্রমশক্তি বিশেষভাবে উল্লেখযোগ্য। রাশিয়ার খনি শিল্প সরকারি বিনিয়োগ এবং বৃহৎ পরিসরে খনি পরিচালনা লক্ষণীয়। যুক্তরাষ্ট্র ও কানাডায় স্বর্ণ উৎপাদনের নিরাপত্তা ও পরিবেশ সংরক্ষণে কঠোর নিয়মাবলী অনুসরণ করা হয়। এসব দেশের খনি শিল্প বৈশিষ্ট্যগতভাবে প্রযুক্তি নির্ভর, পরিবেশ সচেতন এবং আন্তর্জাতিক বাজারে চাহিদা অনুযায়ী উৎপাদনে পরিচালিত হয়। আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা দীর্ঘদিন ধরে স্বর্ণ খনির জন্য বিখ্যাত। আফ্রিকার দক্ষিণাঞ্চল, বিশেষত দক্ষিণ আফ্রিকা, 20 শতকের শুরুতে বিশ্বের সবচেয়ে বড় স্বর্ণ উৎপাদনকারী অঞ্চলে পরিণত হয়। এখানে গভীর খনিতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে স্বর্ণ উত্তোলন করা হয়। দক্ষিণ আমেরিকার পেরু ও ব্রাজিলে ঐতিহাসিকভাবে স্বর্ণ খনির প্রচলন ছিল, যা আজও অব্যাহত আছে। আধুনিককালে পরিবেশগত ও সামাজিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েও এ অঞ্চলে স্বর্ণ খনির কার্যক্রম চলছে। অনেক ছোট ও বড় খনি প্রতিষ্ঠান স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তবে পরিবেশ রক্ষা ও শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করা এখানে বড় একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে।